কিছু শক্তি নির্বাচন স্থগিতের চেষ্টা করছে মন্তব্য ডক্টর ইউনূসের। ঘোষিত সময়ে ভোট করতে দৃঢ় প্রতিজ্ঞ সরকার। জুলাই সনদ বাস্তবায়নে চার পদ্ধতি দেখছে ঐক্যমত্য কমিশন, দ্বিধা বিভক্ত রাজনৈতিক দলগুলো। মহড়ায় অংশ নিতে চট্টগ্রামে মার্কিন সেনারা, জানালো আইএসপিআর। সামাজিক মাধ্যমের আলোচনা নাকচ। নানা দাবিতে ঢাকাসহ বিভিন্ন স্থানে কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, তীব্র যানজটে ভোগান্তি। এবং তিক্ততা কাটিয়ে ফের বন্ধু ডাকলেন ট্রাম্প মোদি, ফোনালাপের পর সামাজিক মাধ্যমে পোস্ট। দর্শক, স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। কিছু শক্তি এখনও নির্বাচন স্থগিতের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ঘোষিত সময়েই ভোট করতে দৃঢ় প্রতিজ্ঞ। ১৭ সেপ্টেম্বর বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় পার্লামেন্টের সদস্যদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন সূচনা প্রত্যক্ষ করবে। এটি আমাদের ইতিহাসে একটি নতুন অধ্যায় চিহ্নিত করবে, জাতির জন্য একটি নতুন যাত্রা। ঘণ্টাব্যাপী আলোচনায় প্রধান উপদেষ্টা ও প্রতিনিধি দলের সদস্যরা সরকারের সংস্কার উদ্যোগ, বাংলাদেশের উন্নয়ন ও গণতান্ত্রিক উত্তরণে ইউরোপীয় ইউনিয়নের অব্যাহত সমর্থন এবং চলমান রোহিঙ্গা মানবিক সংকট নিয়ে মতবিনিময় করেন। সফররত আইন প্রণেতারা আশা করেন, আসন্ন নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। চারটি পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন করতে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। ১৭ সেপ্টেম্বর বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ২৯টি রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকের সূচনা বক্তব্যে এই কথা বলেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট ও বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করা যেতে পারে। তবে সাংবিধানিক আদেশ ও গণভোট প্রশ্নে রাজনৈতিক দলগুলো আবারও দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে। কেউ কেউ বলছেন এটি নির্বাচন বিলম্বিত করার চেষ্টা, এর মাধ্যমে নতুন সংকট তৈরি হতে পারে। তাদের দাবি, এতে ক্ষতিগ্রস্ত হবে দলগুলো। বৈঠকের মধ্যাহ্ন বিরতিতে ব্রিফিংয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। যৌথ মহড়ায় অংশ নিতে চট্টগ্রামে মার্কিন সেনারা অবস্থান করছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ১৭ সেপ্টেম্বর বুধবার আইএসপিআর আরও জানায়, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের অংশগ্রহণে ৭ দিনব্যাপী যৌথ মহড়া চলছে। চট্টগ্রামের বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 নামের এই যৌথ মহড়ার উদ্বোধন করা হয় গত রবিবার। ঘাঁটি জহুরুল হকের অধিনায়ক air vice marshal Haider Abdullah মহড়ার উদ্বোধন করেন। বাংলাদেশ বিমান বাহিনীর কর্মকর্তাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন। বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকে মার্কিন C-130J পরিবহন বিমানের ছবি ও ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে বুধবার নানা রকম গুঞ্জন শুরু হয়। মার্কিন সেনারা চট্টগ্রামের হোটেল রেডিসন ব্লুতে উঠেছেন এমন কথাও ছড়িয়ে পড়ে। কারিগরি উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা সহ ৬ দফা দাবিতে রাজধানীর তেজগাঁওয়ে সাতরাস্তা মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন কারিগরি শিক্ষার্থীরা। ১৭ সেপ্টেম্বর বুধবার সকাল ১০টার দিকে কারিগরি শিক্ষার্থীরা প্রথমে ঢাকা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে জড়ো হন। পরে তারা মিছিল সহকারে এসে সাতরাস্তা মোড় অবরোধ করেন। এতে যান চলাচল বন্ধ হয়ে গেলে চরম ভোগান্তির শিকার হন গন্তব্যমুখী মানুষ। বিক্ষোভ হয়েছে ঢাকার বাইরেও। উপসহকারী প্রকৌশলীর পদ নিয়ে অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদে গাজীপুরে ডিপ্লোমা প্রকৌশলী ও কারিগরি শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে। চান্দনা চৌরাস্তা এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে এ কর্মসূচি পালন করলে পুরো এলাকায় তীব্র যানজট ও জনভোগান্তি তৈরি হয়। এছাড়া টাঙ্গাইল ও সিলেটেও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কারিগরি শিক্ষার্থীরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১৬ সেপ্টেম্বর মঙ্গলবার রাতে মোদীকে তার ৭৫তম জন্মদিনের আগে এই শুভেচ্ছা জানান তিনি। এর আগে একই দিন ভারত ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে বাণিজ্য আলোচনা হয়েছে। পরে দুই পক্ষই ওই আলোচনাকে ইতিবাচক বলে উল্লেখ করে। গত মাসে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক শীতল হওয়ার পর এটি দুই নেতার মধ্যে প্রথম ফোনালাপ। রাশিয়ার কাছ থেকে ভারত তেল কেনার কারণে ক্ষুব্ধ হয়ে দেশটির ওপর শুল্ক বাড়িয়ে ৫০% করেন ট্রাম্প। এ নিয়ে দুই দেশের সম্পর্কে বরফ জমে। উল্লেখযোগ্য বিষয় হল, মোদি ও ট্রাম্প দুজনই সামাজিক যোগাযোগ মাধ্যমে পরে ফোনালাপের বিষয়টি প্রকাশ করেছেন। রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে তাদের অবস্থান প্রকাশ করেছেন। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।